আসসালামু আলাইকুম, সবাই আছেন তো? অনেকদিন পর আপনার ইউটিউবে ভিডিও দিতেছি, সবাই ভিডিওটা একটু লাইক ট্যাগ করে দিয়েন, because প্রায় 3 মাস পর দিতেছি ভিডিও। আর আজকের ভিডিওটা আশা করি সবার কিছুটা হলেও কাজে লাগবে। তো সিম্পল আপনার আজকে যে অফারটা নিয়ে কথা বলবো, এখানে আপনার ভিডিওটা যদি ফুলফিল দেখেন আশা করি এখান থেকে সবারই ভালো একটা প্রফিট করতে পারবেন। তো সিম্পল আপনার পাঁচটা যে আমাদের ইউটিউব চ্যানেলটা, এখানে সিম্পল যে সাবস্ক্রাইব করে দিন আর পারলে একটা ভিডিওতে লাইক করে দিন। দেন এখন আমরা ভিডিওর মেন টপিক্সে চলে যাই। এই যে আজকে ভিডিওটা হচ্ছে মূলত আপনার এই যে ইরা টোকেন একটা ইভেন্ট ছিল কিছুদিন আগে, ওই ইভেন্টটা নিয়ে। ওই ইভেন্টে আপনার কী আছে ওইটা একটু দেখাই। ওই ইভেন্টটাতে আমরা সিম্পল এই যে এটাতে কিন্তু আমরা জয়েন করছি সবাই, যারা জয়েন করছেন তারা এখান থেকে পেমেন্ট পাবেন। দেন এখানে দেখেন আরেকটা টাস্ক আছে, যে আমরা যদি একটু স্ক্রল করি, যে ভিউ টাস্কে ক্লিক করি, দেন এগেন নিচে স্ক্রল করি, এই যে দেখেন প্রমোশন সি যেটা আছে এটা, এখানে দেখেন 4.2 মিলিয়ন ইরা টোকেন রাখছে আপনার অল ইউজারের জন্য। তো এখানে আপনার টাস্কটা কি ওটা একটু দেখেন, 4.2 মিলিয়ন ইরা টোকেনের ভ্যালু কিন্তু হিউজ, প্রায় বর্তমানে 6.5 মিলিয়নের উপরে আছে, মানে 6.5 মিলিয়ন ডলার উপরে আছে এদের 4.2 মিলিয়ন ইরা টোকেনের ভ্যালু আর কি। তো এখানে যেহেতু রেওয়ার্ড ফুল হিউজ, তো এখানে আশা করি এখান থেকে ইজিলি ভালো একটা পেমেন্ট পাবেন আর কি। তো কীভাবে কী করবেন জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন। এখানে দেখেন, এখানে আপনার মিনিমাম $500 ট্রেড ভলিউম করতে হবে। তো $500 $1000 এগুলো করলে তেমন একটা রেওয়ার্ড পাবেন না আর কি। তো আপনারা সবাই চেষ্টা করবেন মিনিমাম 50K থেকে 100K পর্যন্ত ট্রেড ভলিউম করার জন্য, বা একেবারে কম হলেও মিনিমাম 10, 15, 20K পর্যন্ত ট্রেড ভলিউম করার জন্য। স্পটে করবেন অবশ্যই ইরা টোকেনে। তো সিম্পলি এখানে আপনার ট্রেড ভলিউম করতে গেলে আপনার ফি তো যাবে অবশ্যই, $1000 ট্রেড ভলিউম করতে ইজিলি $1 $1 প্লাস ফি চলে যায়। তো আপনার ফিটা কীভাবে রিকভার করবেন ওইটা একটু দেখাই। ওটার জন্য সিম্পল আমরা বিনান্সে চলে যাবেন। যে বিনান্সে আসার পর সিম্পল যে রেওয়ার্ড যে হাব আছে, রেওয়ার্ড হাবে সিম্পল একটা ক্লিক করবেন। দেন এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের অনেকের কিন্তু এখানে পয়েন্ট আছে, যে এখানে কিন্তু পয়েন্ট আছে। তো আপনার যাদের পয়েন্ট আছে, অবশ্যই পয়েন্ট যাদের আছে তারা সিম্পল এখান থেকে ফিটা একেবারে ফুললি রিকভার করতে পারবেন। কীভাবে রিকভার করবেন সেটা দেখাইতেছি, তার আগে দেখাই যে আমি যে করছি, এই যে দেখেন আমি মাই ব্রাউজার ক্লিক করলে এই যে এখানে দেখেন আমার কিন্তু একটা ব্রাউজার কিন্তু অলরেডি আপনার এই যে $17 মতো আমি এখান থেকে কিন্তু আমার ফি যেটা কাটছে এটা কিন্তু এখান থেকে কাটছে $17 ফি। মানে আপনার যে ফিটা যাবে, ওদের ট্রেডিং যে ফিটা কাটে ওই ফিটা কিন্তু আপনার এখান থেকেই কাটবে। এই যে আপনার ট্রেডিং ফি রেবিট ভাউচার যেটা এখান থেকেই কাটবে। এই যে আমার $17 মতো কাটছে, মানে আপনার ফি গেলে দেন ওরা কী করবে, একদিন পর আপনাকে ফিটা ব্যাক করে দেবে। যে আমাকে যে ফি ব্যাক করছে ওইটার ডিটেলস আমি আপনাকে একটু দেখাই। যে ডিটেলসে ক্লিক করি, এই যে দেখেন আমি যদি এখানে আপনার ডিস্ট্রিবিউশনে ক্লিক করি, এই যে দেন দেখেন এই যে $16.27, তারপরে যে 0.51, মানে অলমোস্ট আমাকে প্রায় $17 কাছাকাছি ফি ব্যাক করে দিছে। তো আমার ফি $17 কাছাকাছি যায় না, আমার মেবি আপনার $14-15 মতো ফি গেছিলো, তো এরকম আর কি। তো এখানে দেখেন আমি আর একটা ট্রেডিং বা এই যে ট্রেডিং ফি রিবেট বাউচার যেটা, এটা আমি আরেকটা ক্লেম করে রাখছি, যাতে আপনার এটা শেষ হলে দেন এটা এখান থেকে কাটে আর কি, মানে এখান থেকে আমাকে ফিটা ব্যাক করবে। তো আপনি সিম্পল এটা ক্লেম করবেন কীভাবে, এটা ক্লেম করার জন্য আপনার পয়েন্ট থাকা লাগবে। এই যে পয়েন্ট থাকলে দেন সিম্পলি যে রেওয়ার্ড সব এটার ভিতরে যাবেন। এটাতে যাওয়ার পর সিম্পলি যে এখানে দেখেন, এখানে আপনার যদি 185টার মতো পয়েন্ট থাকে, দেন আপনি এই যে 75 USDC আপনি ট্রেডিং ফি পাবেন। দেন আপনার যদি আরও কম থাকে, যে ধরেন আপনার 70টা পয়েন্ট আছে, তাহলে আপনি 20 USDC মতো ট্রেডিং ফি রিবিট ভাউচার নিতে পারবেন। তো আপনার এই রিবিট ভাউচার যতটুকু অতটুকু পর্যন্ত আপনার ফি যা ফি গেলে দেন ওটা ওরা ব্যাক করে দেবে। ধরেন আপনার $20 আপনি যে রিবিট ভাউচার এটা পাইলেন বা এটা ক্লেম করলেন, দেন আপনি ফি যদি $20 চলে যায়, ওরা $20 আপনাকে ব্যাক করবে। $20 পর ফি গেলে ওটা কিন্তু আর ব্যাক করবে না। তো ওটার জন্য আপনাকে সিম্পল আরও এরকম করে এগুলা বাই করতে হবে আর কি। তো এগুলো আপনার বাই করার জন্য পয়েন্ট লাগবে। এখন পয়েন্টটা কই পাবেন? পয়েন্টটা পাওয়ার জন্য যে এখানে দেখেন বিনান্সের মান্থলি একটা চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে মূলত পয়েন্টটা কালেক্ট করতে হবে আর কি। এই যেখানে দেখেন আমি এখানে করছিলাম, এই যে চারটা টাস্ক আছে, চারটা টাস্ক এগুলো কমপ্লিট করবেন, এগুলো সবাই বুঝেন। করার পর সিম্পল এখানে ক্লেমে ক্লিক করে ক্লেম করে এই যে গোতে ক্লিক করবেন, দেন এখান থেকে ঘুরে এটা যদি এগুলো থেকে পয়েন্টগুলো পান তাহলে এই পয়েন্টগুলো দিয়ে আপনি ওখানে আর রিবিট ভাউচারগুলো বাই করতে পারবেন। এই যে আমি স্পিন স্টোরিতে যদি আমি দেখাই, এই যে আমি চারটা করছি, মেবি কিছু পাইনি, তো পাইতে পারেন নাও পাইতে পারেন, এখানে আপনার লাখের উপর বেসিস করে আর কি। এই দেখেন আমি চারটা করছি, একটাও পাইনি। তো এখান থেকে পাইলে ওগুলো দিয়ে আপনার ওখানে কাজ করতে পারবেন, আসলে সবাই ক্লিয়ার। তো এখন সিম্পল কী করবেন, এই যে আমরা ইভেন্ট লিঙ্কটা অবশ্যই আপনাদের দিয়ে রাখবো, ইভেন্ট লিঙ্কটা সিম্পল ওপেন করবেন। তো আমি ইভেন্ট লিঙ্কটা ওপেন করি, এই যে ইভেন্ট লিঙ্ক ওপেন করলে এরকম ইন্টারফেস হবে। এখানে সিম্পল কী করবেন, এই যে গো টু অ্যাপ এটার উপর ক্লিক করবেন, দেন আপনার বিনান্সে চলে যাবে, বিনান্সের আপনার ওদের সাইটের যে ইন্টারফেস ওখানে নিয়ে যাবে। দেন এখানে অলরেডি অনেকেরই জয়েন করা আছে, because Ira token ইভেন্টে কিন্তু আমরা আগে দিয়ে কাজ করছিলাম, যার কারণে অনেকে জয়েন করা আছে। জয়েন করা না থাকলে এখানে সিম্পলি জাস্ট জয়েনে ক্লিক করে জয়েন করে নেবেন। জয়েন করা হয়ে গেলে এখানে নিচে স্ক্রল করবেন, এখানে আমার অলরেডি 17,000 মতো ট্রেড ভলিউম হয়ে গেছে। তো আপনারা সিম্পল এখানে চেষ্টা করবেন যে 20K থেকে 100K 200K পর্যন্ত ট্রেড ভলিউম করার জন্য। আশা করি এখান থেকে ভালো একটা রেওয়ার্ড পাবেন, মানে আমার অনুমান মতে ইজিলি এখান থেকে ভালো একটা রেওয়ার্ড পাবেন, মানে 50, 100, 200 ডলার এখান থেকে নেওয়া তেমন কঠিন কিছু হবে না, because এখানে রেওয়ার্ড পুলটা হিউজ। এই যে রেওয়ার্ড পুলটা কিন্তু আপনাদেরকে আগে একটু দেখালাম। দেন এখানে দেখেন, এখানে আপনার কী বেসিসে রেওয়ার্ডটা পাবেন। এখানে মূলত আপনার যত ট্রেডিং ভলিউম হবে তার মধ্যে আপনার ট্রেডিং ভলিউম যত ওইটা আপনার ভাগ করে দেন আপনার যে রেওয়ার্ডটা পান ওইটা দিবে আর কি। তো এখানে সিম্পল আপনার আরেকটা জিনিস দেখাই। তো এখানে মূলত আপনার কত ট্রেড ভলিউম হয়েছে টোটাল, এখানে কিন্তু আপনি দেখতে পারেন, যে দেখেন প্রায় 600 মিলিয়ন ট্রেড ভলিউম হয়েছে। তা আমি ধরলাম যে ধরেন 1000 বা 1500 মিলিয়ন মতো ট্রেড ভলিউম হইলো, তাও সিম্পল ইজি ভালো একটা রেওয়ার্ড থাকতেছে। ধরেন আপনার আমার অনুমান মতে আপনার 100K trade ভলিউমের জন্য তাও 200-300 ডলার ইজিলি থাকতেছে। তো সেই হিসেবে রেওয়ার্ড খারাপ না। আর রেওয়ার্ডের ফি কীভাবে রিকভার করবেন সেটা তো জানাই দিলাম। যেমন আমি এই যে 17K dollar মতো ট্রেড ভলিউম করছিলাম, যেটাতে আমার যে ফিগুলো ব্যাক পাইছি ওই অনুযায়ী ধরতে গেলে আমার আরও $2 মতো প্রফিটও আছে। তো সেই হিসেবে যদি আপনারা ওই যে পয়েন্ট, যে আপনাদের যদি আপনার বিনান্স রেওয়ার্ড হবে ওখানে যদি পয়েন্ট থাকে, তাহলে সিম্পল আপনার ওই পয়েন্টগুলো দিয়ে এই যে আপনার রিবিট ভাউচারগুলো বাই করে দেন আপনার ফিগুলো রিকভার করতে পারবেন আর কি। আশা করি সবাই বুঝছেন। তো আজকে ভিডিও এটুকু পর্যন্ত। যারাদের ফান্ড আছে, ফান্ড একটু বেশি আছে, তারা বেশি পরিমাণ ট্রেড ভলিউম করা ট্রাই করবেন। আশা করি এখান থেকে ভালো একটা রেওয়ার্ড পাবেন আর কি। তো এটুকুই ভিডিও, আর ভিডিওতে সবাই মাস্ট একটু লাইক করে দিন। আল্লাহ হাফেজ।